আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি সম্মানিত দর্শক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মুহূর্তে রাশিয়া সফরে আছে যখন আজকে আমি এই ভিডিওটি করছি সেনাবাহিনীর পক্ষ থেকে যে জিনিসটি বলা হচ্ছে যে এটি একটি দ্বিপাক্ষিক সামরিক ভিজিট রাশিয়ার সঙ্গে আমাদের যে দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক রয়েছে সেখানে এই সম্পর্ককে আরও গতিশীল করার জন্য এই ভিজিটের আয়োজন করা হয়েছে দ্বিতীয়ত রাশিয়ার ঘনিষ্ঠ আরেকটি দেশ পূর্ব ইউরোপের আরেকটি দেশ ক্রোয়েশিয়া সেখান থেকেও আমাদের কোনো সামরিক সরঞ্জাম কীভাবে আসে না আসে সেগুলো অত্যন্ত ইন্টারনাল কিছু বিষয় রয়েছে সেকোসলাবাকিয়া তারপরে ক্রোয়েশিয়া এই দেশগুলোর সঙ্গে আমাদের কিছু সামরিক সম্পর্ক রয়েছে পূর্ব ইউরোপে তো তিনি সেই ক্রোয়েশিয়াতে যাবেন দ্বিতীয়ত হলো যে গত সাত মাসে সেনাপ্রধান নজিরবিহীনভাবে অনেকগুলো দেশ ভ্রমণ করেছেন আফ্রিকাতে তিনি ভ্রমণ করেছেন আমেরিকাতে তিনি ভ্রমণ করেছেন এবং তার সঙ্গে যারাই বাংলাদেশে এই গত সাত মাসে আসছে ডিফেক্টো সরকার প্রধানের মতোই তার সঙ্গে সবাই দেখা করছেন সেটা রাষ্ট্রদূত হন মন্ত্রী হন কিংবা অনেক গুরুত্বপূর্ণ সামরিক কর্তা হন আবার এমনও হয় যে বিদেশ থেকে অনেক কর্মকর্তা যারা সরকারের কোনো সচিবের সঙ্গে আলোচনা করেন না ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আলোচনা করেন না সরাসরি এসে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করে বৈঠক করে তারা আবার চলে যান আবার বিশ্বের পরাক্রমশালী অনেক দেশের সেনাপ্রধান থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি টেলিফোনে জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে কথাবার্তা বলেন তো এগুলো নিয়ে কানা ঘোষা হয় এগুলো নিয়ে বিভিন্ন রকম সন্দেহ তৈরি হয় এবং এগুলো নিয়ে নানা নানারকম আলোচনা সমালোচনা তৈরি হয় দ্বিতীয়ত আমরা জানি যে এই মুহুর্তে বাংলাদেশে দুটো বলয় কাজ করছে সেনাপ্রধান এবং বঙ্গভবন এটি একটি বলয় যা কিনা ডক্টর মোহাম্মদ ইনুসের যারা পক্ষর লোক তাদের বক্তব্য যে এখানে ভারতের একটা প্রভাব আছে শেখ হাসিনার একটা চক্রান্ত আছে আওয়ামী লীগের একটা সংযোগ আছে নানা রকম কথাবার্তা আর যারা জেনারেল ওয়াকার সম্পর্কে জানেন তাদের বক্তব্য হলো যে না তিনি নিপাট একজন ভদ্রলোক নির্লপ একজন ভদ্রলোক তার টাকা পয়সার প্রতি লোভ লালসা কামনা বাসনা কখনোই ছিল না একেবারে একজন জেন্টেলম্যান ভদ্রলোক মানুষ তার যদি লোভ থাকতো তাহলে ডক্টর ইনুসকে তার ক্ষমতায় বসানোর দরকার ছিল না তিনি সামরিক শাসন জারি করতে পারতেন নিজেই ক্ষমতা দখল করতে পারতেন কিংবা তার পছন্দের মানুষকে তিনি প্রধান উপদেষ্টা বানাতে পারতেন ওইরকম পরিস্থিতি আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে একেবারে আগস্ট মাসের আট তারিখ পর্যন্ত ছিল তো তিনি সেটা করেননি আবার এই গত কয়েক মাসে তার ক্ষমতা গ্রহণ করার ক্ষমতা লাভ করার এরকম কোনো নমুনা আমরা দেখিনি আবার রুড়ো বাস্তবতা হলো যে আমরা বিভিন্ন রকম কানা করছি সন্দেহ করছি কিন্তু বাস্তবতা হলো যে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে বা এবং জেনারেল আকারুজ্জামান সাহেবের সঙ্গে দৃশ্যত কোনো খারাপ সম্পর্ক বা খারাপ সম্পর্কের নজির এখন পর্যন্ত আমরা দেখিনি দুজনের মধ্যে যেটা ফর্মাল রিলেশন সেটা রয়েছে যেটি ক্যান্টনমেন্টে যে বার্ষিক অনুষ্ঠান হয় সেনা দিবস সেখানে সবাই গেছেন বেগম খালেদা জিয়া গেছেন ডক্টর মোহাম্মদ নুজ গেছেন পর্যাপ্ত সম্মান তাদেরকে দেখানো হয়েছে আবার তিনি যমুনাতে এসে নিয়মিত ডক্টর মোহাম্মদ ইনুজের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন কিন্তু এত কিছুর পরেও যেহেতু আমাদের অভ্যাস হল খুঁটাখুটি করা তারপরে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া এরপরে ঘটনার পেছনে অন্য কোনো কিছু আছে কিনা না সেগুলো খুঁজে বের করা এরকম একটা আমাদের অভ্যাস রয়েছে আরেকটি হল ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় আমাদের পুরো রাজনীতির একটা বিরাট অংশ সামরিক বাহিনী দ্বারা সবসময় নিয়ন্ত্রিত হয়েছে আমাদের দুই দুইজন রাষ্ট্রপতি সামরিক বাহিনীর সদস্যদের দ্বারা নিহত হয়েছেন সামরিক অভ্যুত্থানে এরপর সামরিক বাহিনী নামে বেনামে আমাদের দেশে দীর্ঘদিন শাসন করেছে মার্শাল্ল তিন তিনবার বলতে গেলে মার্শাল্লায়ের কবলে আমরা পড়েছি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে এরশার সাহেবের জামানাতে এবং ওয়ান ইলেভেনের সময় তো কাজেই আরেকটি সামরিক শাসন আসতে পারে সামরিক কর্তারা ক্ষমতা দখল করতে পারে এরকম ভয় না পাওয়াটা বোকামি এটাই স্বাভাবিক দ্বিতীয়ত আমরা ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের কাছে যে বিষয়গুলো আশা করেছিলাম তাদের যে সফলতা কামনা করেছিলাম আইন শৃঙ্খলা থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলোতে আমরা আশাবাদী হওয়ার চেষ্টা করেছিলাম সেখানে ক্রমশ হতাশা নৈরশ্ববাদীতা ভর করেছে দ্বিতীয়ত যে সকল রাজনৈতিক শক্তি সম্পর্কে আমরা ধারণা করেছিলাম যে তারা দীর্ঘদিন মজলুম ছিল তাদের চরিত্র এখন ভালো হয়েছে এবং যাকে বলা হয় আগামীতে তারা যদি ক্ষমতায় আসে অপকর্ম করবে না কিন্তু মানুষের চরিত্র এমন যে মানুষ কেয়ামতের ময়দানে স্বয়ং আল্লাহর সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবে সরাসরি অস্বীকার করে বলবে আল্লাহর সামনে গিয়ে বলবে আমি এই কাজ করিনি তখন আল্লাহ ওই মানুষের হাতের জবান খুলে দেবে হাত বলবে হ্যাঁ আমি তো এই চুরি করেছি জৌনাঙ্গের জবান খুলে দেবে বলবে আমি জেনা করেছি প্রতিটি জৌনাঙ্গ থেকে পুজ রক্ত বের হয়ে সাক্ষ্য বহন করবে যে এখানে এই কুকর্মগুলো হয়েছে কিন্তু তারপরে তারা শিকার করবেন এটা হলো মানুষের চরিত্র তো সেই দিক থেকে বাংলাদেশে যারা গত সেই ওয়ান ইলেভেন থেকে আজ পর্যন্ত মজলুম ছিলেন জুলুম অত্যাচারের শিকার হয়েছেন তাদের সম্পর্কে আমাদের যে চিন্তা চেতনা এটা রিভার্স হয়ে পড়েছে আমরা আশাহত হয়েছি এখন যে মব হচ্ছে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে এটি আমাদের সূর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে ফলে প্রচলিত রাজনীতি নিয়ে আমরা আশাবাদ ব্যক্ত করতে পারছি না যে একটা নির্বাচন হয়ে গেলে মন্ত্রী এমপি হয়ে গেলে একটি দল ক্ষমতা এলে বা একাধিক দল ক্ষমতায় এলে একটা পার্লামেন্ট গঠিত হলে ওমুখে প্রধানমন্ত্রী হলে বাংলাদেশে যে দুধ এবং মধুর নহর প্রবাহিত হবে আমরা বলতে পারছি না একদিকে ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যর্থতা অন্যদিকে তার যে বিকল্প নির্বাচন সেখানে আলটিমেটলি যে অশনী সংকেট শুরু হয়ে গেছে সেই অশনী সংকেত দেখে মনে হচ্ছে যে জমানা আগামীতে যদি এইভাবে আসে তাহলে আওয়ামী লীগের জমানার চেয়ে ভীষণ রকম ভীষণ রকম খারাপ হবে ফলে মানুষ রিলিফ চাচ্ছে তারা একটা কঠোর শাসন চাচ্ছে আমাদের দেশে আয়ুব খানের যে শাসন আমরা পড়েছি আর যারা দেখেছেন তারা জানেন ইট ওয়াজ মাস একসেপ্টেড মানুষ মাথায় করে নেচেছিল মানে উনিশশো একান্ন থেকে একান্ন থেকে সাতান্ন পর্যন্ত যে দুরবস্থা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে গিয়েছে সব ক্ষেত্রে মানুষ পাগল হয়ে গিয়েছিল যে সমাজে একটা স্ট্যাবিলিটি আসুক এই জন্যে ফলে কি হলো যখন মার্শাল্লা জারি হলো পুরো পাকিস্তানে আনন্দের বন্যা বয়ে গেল এবং রেসকোর্স ময়দানে যখন ঢাকা রেসকোর্স ময়দানে আইব খান এলেন এখানে যে জনসমাবেশ হয়েছিল এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এত বড় জমায়ে তার হয়নি নাও দুই নম্বর হলো সেখানে যারা ভাষণ দিয়েছিলেন তার মধ্যে সবার শেষে ভাষণ দিলেন যাকে বলে আইব খান তার চেহারা দেখে কথা শুনে তার ব্যক্তিত্ব দেখে সবাই এক বাক্যে বলেছিলেন যে রাজা তো এমনই হওয়া উচিত এই রুখের হাতেই রাজত্ব নিরাপদ ফলে তিনি কিন্তু আটষট্টি প্রায় দশটি বছর একটি অবিস্মরণীয় শাসন ব্যবস্থা তিনি উপহার দিয়েছিলেন একেবারে সাতান্ন থেকে আটষট্টি পর্যন্ত ঊনসত্তরের গণ অভ্যুত্থান না হলে কী হতো সেটা আলাদা কথা এটু এ পলিটিক্যাল ব্লান্ডার এটা পাকিস্তানে যারা লোকজন তারা ভুল করেছিলেন যাকে নিয়ে হয় তো এখন এই যে বাংলাদেশে শেখ হাসিনার জমানাতে লুটপাট ব্যাংক লুট তারপর শেয়ার মার্কেট লুট এরপর অলিগার শ্রেণী তৈরি এ সকলের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা শেখ হাসিনাকে হুটিয়ে ডক্টর মোহাম্মদ তিনুসকে আনলাম এনে কী পেলাম এখানে আমরা পেলাম সেন মার্টিনে যাওয়া যাবে না এখানে আমরা পেলাম মব হবে এখানে আমরা পেলাম ওটা হবে এটা হবে মানে ওনাকে বিশ্বাস করা যায় বা এই সরকারকে বিশ্বাস করা যায় আস্থায় নেওয়া যায় বুকে জড়িয়ে ধরা যায় মাথায় করে নাচা যায় কোলে নেওয়া যায় এইরকম কোনো জিনিসই ডক্টর মমতিনুজ দ্বারা এবং তার লোকজন দ্বারা হচ্ছে না নট এ সিঙ্গেল ওয়ান মনে হয় এরা অনেক দূরের মানুষ অন্য গ্রহ থেকে আমাদের কাছে এসেছেন এদেরকে ধরাও যাবে না ছোঁয়াও যাবে না এদেরকে নিয়ে কথা বলা যাবে না এরকম একটা অদ্ভুত দ্বিতীয় স্বাধীনতার যে প্রচার এবং প্রাকাণ্ডা হচ্ছে সেই প্রচার প্রপাকাণ্ডার ফলে একেবারে সমন্বয়ক থেকে শুরু করে ডক্টর ইউনুস পর্যন্ত সবার বিরুদ্ধে একটা অলিখিত ভয় অলিখিত আতঙ্ক অলিখিত অনিশ্চয়তা আমাদেরকে তাড়া করে ফেরছে হলো এক আর দ্বিতীয় যেই কথা বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিকল্প যা কিছু হবে নির্বাচন হবে বিএনপি আসবে জামাত আসবে সমন্বয়ক আসবে এবং তারা এসে দেশ কীভাবে চালাবে গত সাত মাসে আমরা যে নমুনা পেয়েছি আমরা তামার পাতে লিখে দিতে পারি শেখ হাসিনার জমানাটার চাইতে একশো গুণ খারাপ অবস্থা তৈরি হবে এর ফলে হয় কি মানুষ পরিবর্তন চাচ্ছে একটা শক্ত কিছু চাচ্ছে স্টিম রোলার চাচ্ছে এবং একই অবস্থা কিন্তু জাস্টিস সত্তারের সময় হয়েছিল এবং এর সাথেও কিন্তু মানুষ গ্রহণ করেছিল ভীষণভাবে গ্রহণ করেছিল খুশির বন্যা কল্পনা করতে পারবেন না সেই সময় এরশ্বাদ আসার পরে যাওয়া হয়েছিল তো একটা অব্যবস্থাপনার মধ্যে জিয়াউর রহমানের মৃত্যুর পর যখন জাস্টিস সাত্তার ক্ষমতা এলেন জনগণের ম্যান্ডেট নিয়ে এলেন বিপুল ভোটে আমিও সেই জায়গাতে ভোট দিয়েছিলাম এবং জাস্টিস সাত্তারের পক্ষে ভোট দেব দেবো দেবো জাস্টিস সাত্তারকে ভোট দেবো এই ধরনের গান গেয়ে গিয়ে আমরা প্রচারণা চালিয়েছে কিন্তু তিনি ছিলেন অযোগ্য তিনি চালাতে পারেননি এবং তার পিছনে যতই চক্রান্ত কথা বলা হোক না কেন এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে এর সাথে সামরিক শাসন অনিবার্য হয়ে পড়েছিল তো অতীতের সেই যে খারাপ যে স্মৃতিগুলো সেই খারাপ স্মৃতিকে স্মরণ করেই এখন মানুষ অজানা শক্তিকে কেউ আহ্বান জানায় কেউ ভয় পায় কেউ আতঙ্কগ্রস্ত আর এই আতঙ্কের মূল কেন্দ্র রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান ফলে তিনি কোথায় যাচ্ছে সেটি নিয়ে আলোচনা হয় কেন রাশিয়া গেলেন